আমি ভারতকে বলবো, বাংলাদেশের দিকে চক্ষু তুলবেন না, আঙ্গুল উঠাবেন না, জোরে কথা বলবেন না। যদি আঙ্গুল উঠাতে চান তাহলে আঙ্গুল হাতে রাখবো না। যদি চক্ষু উঠাতে চান ওই চক্ষু শরীরের মধ্যে থাকবে না। যদি আপনি আপনার জবানকে দারাজ করেন, বাংলাদেশের বিরুদ্ধে উঁচু কণ্ঠে কথা বলেন, তাহলে বাংলাদেশের জনগণ আপনার কণ্ঠকেও চেপে ধরবে। তারা না খেয়ে থাকতে পারে, গোলামি করতে পারে না। বাঘ হাজার বছর না খেলেও ঘাস খায় না। বাংলাদেশের মানুষ না খেয়ে থাকলেও, বস্ত্রহীন থাকলেও গোলামি করতে পারে না। আমরা স্বাধীন থাকতে চাই। এই স্বাধীনতার জন্য বারবার আন্দোলন করেছি, এই স্বাধীনতার জন্য বারবার রক্ত দিয়েছি, এই স্বাধীনতার জন্য বারবার জীবন দিয়েছি। কিন্তু গোলামি, গোলামির জিন্দিগি আমরা কোনোদিন কবুল করি নাই, করবো না ইনশাআল্লাহ। কাজে আসুন, গার্মেন্টস শ্রমিকদের অধিকার দিতে হবে, গার্মেন্টস সেক্টরকে শক্তিশালী করতে হবে, আমাদের রপ্তানি পণ্য আরও বেশি বেশি উৎপাদন করতে হবে, এই দেশ নিয়ে ষড়যন্ত্র করতে তাদের মোকাবেলা করতে হবে, দেশকে সমৃদ্ধভাবে গড়ার চেষ্টা করতে হবে। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে।
মমতা ব্যানার্জি বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে যে বক্তব্য দিয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে পররাষ্ট্র উপদেষ্টাকে ভারতের রাষ্ট্রদূতকে তলব করে শোকজ করতে হবে, নতুবা বাংলাদেশের মানুষ ভারতের যে দূতাবাস আছে তা ঘেরাও করবে, প্রত্যেকটা ইটকে আলাদা করে দিবে বাংলাদেশের মুসলমান। মজবুত থাকুন, আলেম ওলামার ডাক দিলেই ঝাঁপিয়ে পড়বেন ইনশাআল্লাহ। বর্তমান সরকারকে তিনটা পরামর্শ দিব, যে তিনটা নীতি তারা বাস্তবায়ন করে হিন্দুস্তান বাংলাদেশের নাম শুনলে হরে রাম হরে রাম করতে করতে চারের বাচ্চারা সমস্ত হিন্দুস্তানের সৈন্য এক জায়গায় করলেও চোদ্দ কোটি মুসলমান আঠাশ কোটি হাতে যদি গজারির লাঠি নেয়, আল্লাহ দিনের কালেমা দিল্লির লাল কেল্লায় উড়ায় দেওয়া হবে। মমতা ব্যানার্জি বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে যে বক্তব্য দিয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে পররাষ্ট্র উপদেষ্টাকে ভারতের রাষ্ট্রদূতকে তলব করে শোকজ করতে হবে, নতুবা বাংলাদেশের মানুষ ভারতের যে দূতাবাস আছে তা ঘেরাও করবে, প্রত্যেকটা ইটকে আলাদা করে দিবে বাংলাদেশের মুসলমান। মজবুত থাকুন, আলেম ওলামার ডাক দিলেই ঝাঁপিয়ে পড়বেন ইনশাআল্লাহ। বর্তমান সরকারকে তিনটা পরামর্শ দিব, যে তিনটা নীতি তারা বাস্তবায়ন করে হিন্দুস্তান বাংলাদেশের নাম শুনলে হরে রাম হরে রাম করতে করতে পানি খাবে। সম্মানিত সুধী, আমি আপনাদেরকে একটা ভয়ঙ্কর সংবাদ শোনাচ্ছি। পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এই নষ্টা ভ্রষ্টা মহিলাটি ভারতের প্রধানমন্ত্রী মুসলমানদের রক্তে যার হাত রঞ্জিত সন্ত্রাসী খুনি মোদিকে বলেছে বাংলাদেশে শান্তি রক্ষী বাহিনী পাঠাতে। একটা স্বাধীন দেশে ভারতের প্রধানমন্ত্রীকে সে দেশেরই কোনো এক মুখ্যমন্ত্রী যদি বলে শান্তিরক্ষী বাহিনী পাঠাতে, তাহলে বোঝা যায় তারা আমাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করতে চায়। আমরা যে আশঙ্কা করে আসছি তা কি মিথ্যা? সেটা কি ভারত সুযোগ পেলে আমাদের দেশে হস্তক্ষেপ করবে? মোদিকেও বলে দিচ্ছি আর মমতা ব্যানার্জিকেও বলে দিচ্ছি, সাবধান, বাংলাদেশের দিকে হাত বাড়াবা, চোদ্দ কোটি মুসলমান ওই কালো হাতকে ভেঙ্গে দিবে। তৃতীয় বিশ্বের একটা তৃতীয় শ্রেণীর রাষ্ট্র ভারত। বাংলাদেশে যারা জুজুর ভয় দেখায়, প্রত্যেক রাজনৈতিক দলে ভারতের দালাল ঢুকে আছে, ভারতকে খুশি করে ক্ষমতায় যেতে চায়, তাদেরকে বলছি, ভারত প্রীতি যাদের মধ্যে থাকবে বাংলাদেশ থেকে তাদেরকেও ঝাড়ু ঝাঁটা দিয়ে নির্বাসিত করা হবে। বলে কি মুখরোচক কথা, বলে বউ বদলানো যায়, প্রতিবেশী বদলানো যায় না। দালালি করার ভাষাও শিখে নিছে। বেটা তুমি প্রতিবেশী বানাও, ভারত তো তোমার এই প্রতিবেশী মানে না। বাংলাদেশের স্বাধীনতায় হাত দিতে চায়। যতবার বাংলাদেশের সাথে বৈঠক হয়েছে ভারতের তিস্তা চুক্তি নিয়ে, পশ্চিম বাংলার মমতা বাধা দিয়েছে, তিস্তা ব্যারেজ করতে দেয়নি। আমাদেরকে বর্ষা মৌসুমে পানি দিয়ে মারে, শুকনা মৌসুমে পানি আটকায়। ওরা পানি দেয় আর আমরা ইলিশ মাছ চাষ করে ওদেরকে পাঠাই। ওরা শুধু নেয়, আমাদেরকে দিতে চায় না। বাংলাদেশের পরীক্ষিত শত্রু হচ্ছে হিন্দুস্তান। তার সাথে বাংলাদেশের কোনো বন্ধু, কোনো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকতে পারে না। বলে প্রতিবেশী তো সম্পর্ক রাখতে হয়। উত্তর কোরিয়ার পাশে দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়ার নিকট প্রতিবেশী দক্ষিণ কোরিয়া। আপনারা জানেন দক্ষিণ কোরিয়া থেকে মানুষ তো দূরে থাক, একটা বিড়ালও উত্তর কোরিয়ায় ঢুকতে পারে না। ওরা প্রতিবেশী বুঝে না। আমেরিকার নিকট প্রতিবেশী মেক্সিকো, আমেরিকা মোটা তার কাটা তারের বেড়া দিয়া মেক্সিকো আলাদা করে রাখছে, প্রতিবেশী সম্পর্ক নাই, কারণ শত্রু তো শত্রুই। ভারত কাটা তারের বেড়া দিয়ে আমাদের দেশের লোক যাইতে দেয় না, কিন্তু ওদের দেশের চোর চামার আর ফেন্সিডিল ব্যবসায়ীকে ঢুকায়।
ফারাক্কায় বাদ দিয়া পানি দিয়ে আমাদেরকে কষ্ট দেয়, ভেজাল ওষুধ পাঠায় আমার দেশের মানুষগুলোকে হত্যা করে। বাংলাদেশের ষোলো বছর যারা নির্যাতন করেছে তাদেরকে হিন্দুস্তান সহযোগিতা করেছে। এদেশের আলেম ওলামার উপর যত নির্যাতন নিপীড়ন হয়েছে ভারতের পরামর্শ হয়েছে। বাংলাদেশের স্বাধীনতার শত্রু হিন্দুস্তান, মমতা ব্যানার্জির কথায় তা প্রকাশ পেয়েছে। বাংলাদেশের নিজেরই তো শান্তিরক্ষী বাহিনী আছে। আফ্রিকা মহাদেশে, উগান্ডাতে, বুরুন্ডিতে, নাইজেরিয়াতে, বিভিন্ন দেশে বাংলাদেশের সাহসী সেনাবাহিনী শান্তিরক্ষী হিসেবে দায়িত্ব পালন করে। তো বাংলাদেশের শান্তি রক্ষায় কি আমার দেশের সেনাবাহিনী ব্যর্থ হয়ে গেছে? যে আমেরিকারে বলে ভারত আমেরিকাকে বলে শান্তিরক্ষী বাহিনী পাঠাবে, ফন্দি এইটা যে আমেরিকাকে বলবে শান্তিরক্ষীর অনুমতি দেন, আমি আমার বাহিনী পাঠাই। বেটা চারালের বাচ্চারা, সমস্ত হিন্দুস্তানের সৈন্য এক জায়গায় করলেও চোদ্দ কোটি মুসলমান আঠাশ কোটি হাতে যদি গজারির লাঠি নেয়, আল্লাহ দিনের কালেমা দিল্লির লাল কেল্লায় উড়ায় দেওয়া হবে।
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান।
সম্মানিত সুধী, মমতা ব্যানার্জি বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে যে বক্তব্য দিয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে পররাষ্ট্র উপদেষ্টাকে, ভারতের রাষ্ট্রদূতকে তলব করে শোকজ করতে হবে। নতুবা বাংলাদেশের মানুষ ভারতের যে দূতাবাস আছে তা ঘেরাও করবে, প্রত্যেকটা ইটকে আলাদা করে দিবে বাংলাদেশের মুসলমান। মজবুত থাকুন, আলেম ওলামার ডাক দিলেই ঝাঁপিয়ে পড়বেন ইনশাআল্লাহ। আমি বর্তমান সরকারকে তিনটা পরামর্শ দিব, যে তিনটা নীতি তারা বাস্তবায়ন করে হিন্দুস্তান বাংলাদেশের নাম শুনলে হরে রাম হরে রাম করতে করতে পানি খাবে। এক, প্রথম নীতি, ভারতের বাংলাদেশের পাশে হচ্ছে শিলিগুড়ি করিডোর, চিকেন নেক বলা হয়। লালমনিরহাট একটা এয়ারপোর্ট আছে, ব্রিটিশ আমলে উনিশশো একত্রিশ সালে করা হয়েছিল। এই এয়ারপোর্টটা বন্ধ। আমি সরকারকে বলবো, লালমনিরহাটের সেই এয়ারপোর্ট থেকে মাত্র বারো কিলোমিটার দূরে চিকেন নেক। আমি বলবো বর্তমান সরকারকে, আপনারা বাংলাদেশ বিমান বাহিনীকে সেখানে ঘাঁটি করে দিন। তার মাত্র তিন মিনিটের মাথায় ওই এয়ারপোর্ট থেকে বাংলাদেশ যারা এয়ারফোর্স, তারা চিকেন নেককে কেটে দিলে, আঘাত করলে ভারত থেকে সেভেন সিস্টার আলাদা হয়ে যাবে। ভারত কখনো বাংলাদেশের দিকে তাকাবার সাহস পাবে না। দুই, ভারতের চিরশত্রু চায়নার সাথে আমি বলবো বর্তমান সরকারকে সামরিক চুক্তি করতে। তিন, সমস্ত আমদানি রপ্তানি বন্ধ করে বাংলাদেশের উচিত অন্য কোন রাষ্ট্র, অন্য যে রাষ্ট্রগুলো আছে তাদের সাথে বাণিজ্য চুক্তি।
হাজারো হিন্দুরা, হাজারো হিন্দুরা দেশপ্রেমিক, তারা দেশ, এই মাটি ও মানুষের কথা বলে, তারা এই দেশ নিয়ে ভাবনা করে, এই দেশের উন্নয়নের চেষ্টা করে। কিন্তু ইসকন কিন্তু এই দেশ নিয়ে চিন্তা করে না, বরং দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত করে। যদি ইসকনের সদস্যরা বাংলাদেশের নাগরিকই হয়, তাহলে তারা কেন দাবি জানাবে যে ভারতকে হস্তক্ষেপ করতে হবে, ভারত হস্তক্ষেপ করে এটা সমাধান করবে? কেন আমাদের দেশে কোর্ট নাই? আমাদের দেশ কি হাইকোর্ট নাই, সুপ্রিম কোর্ট নাই? তাহলে আপনি কেন আমাদের সঙ্গে নির্ভর করছেন না? আমাদের দেশের বিচারের উপর আপনি কেন নির্ভর করছেন না? তার মানে আপনি আপনাকে এই দেশের নাগরিক মনে করেন না। আপনি হয়তোবা কোনো দেশের এজেন্ডা পালন করার জন্য চেষ্টা করতেছেন, কোনো দেশের এজেন্ডা বাস্তবায়নের ষড়যন্ত্র করতেছেন। আমি ইসকনকে বলবো, আপনি যে ষড়যন্ত্র করতেছেন, বাংলাদেশের জনগণ বারবার হাজারো ষড়যন্ত্র রুখে দিয়েছে, নস্যাৎ করেছে। ব্রিটিশরা ষড়যন্ত্র করে টিকতে পারে নাই, পাকিস্তানিরাও টিকতে পারে নাই, ফ্যাসিস্টরাও টিকতে পারে নাই। আপনি যে ষড়যন্ত্র করতেছেন, বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়ে আপনার সমস্ত ষড়যন্ত্রকে ধ্বংস করে ফেলবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আজকে বাংলাদেশ নিয়ে ভারতের বক্তব্য স্পষ্ট আন্তর্জাতিক আইনের পরিপন্থী। ভারতের বক্তব্য এটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। ভারত আমাদের উপরে যুদ্ধ চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্র করতেছে, স্পষ্ট হুমকি দিচ্ছে। আমি ভারতকে বলবো, আপনি ভেবেছেন কি যে আপনি আপনাদেরকে ভয় পাই? বাংলাদেশের মানুষ ব্রিটিশকে ভয় পায় নাই, পশ্চিম পাকিস্তানের কামান এবং ট্যাঙ্ককে ভয় পায় নাই, আর বাংলাদেশের মানুষ ভারতকে ভয় পাবে? থোড়াই কি আর করে? কোনোদিন না। আমরা ভারতকে থোড়াই কি আর করি? আমরা কোনোদিন ভয় পাই নাই, পাবো না। যদি আপনি ফার্দার আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেন, বহুত কিছু করেছেন, আপনার পাঁচ আটা গোলামকে বাংলাদেশের নেতৃত্বে বসিয়েছেন। এই বক্তব্য আমার না, আপনাদের দেশের সাংবাদিকরা বক্তব্য দিয়েছে যে আমাদের দাসী যদি আমাদের কাছে চলে আসে, সে দাসী শব্দ ব্যবহার করেছে, গোলাম শব্দ ব্যবহার করেছে, কর্মচারী শব্দ ব্যবহার করেছে। ফ্যাসিস্ট সরকার তো বাংলাদেশের সরকার ছিল না, এরা ভারতের পাঁচ আটা গোলাম ছিল।
অথচ ভারতের উচিত ছিল এ দেশের সাথে সম্পর্ক করা, এই জনগণের সাথে সম্পর্ক করা, কোনো দল বা কোনো ব্যক্তির সাথে সম্পর্ক নয়। দেশের সাথে দেশের সম্পর্ক থাকবে, দেশের সাথে জনগণের সম্পর্ক থাকবে। কিন্তু না, আমরা কি দেখেছি? ভারত বাংলাদেশের সাথে সম্পর্ক করে নেই, এই জাতি এই মানুষের সাথে সম্পর্ক করে নেই। ভারত নির্দিষ্ট একটা দল এবং নির্দিষ্ট ব্যক্তির সাথে সম্পর্ক করেছে। আর লেন্দুপ দর্জির মতো এই সিকিমের মতো দেশকে ভারতের কাছে তুলে দেওয়ার যতগুলি ষড়যন্ত্র, সমস্ত ষড়যন্ত্রই বাস্তবায়ন করেছিল, কিন্তু বাংলাদেশের জনগণের চাপের কারণে, আন্দোলনের কারণে ব্যর্থ হয়েছে। নৌবন্দরের অবস্থা কি? আপনি কি দেখেছেন কি আইন করেছে? এই আইন করেছিল যে ভারতের কোনো জাহাজ নৌবন্দরে আসে বাংলাদেশের নৌবন্দরে, তাহলে যদি বাংলাদেশে কোনো জাহাজ সেখানে মাল খালাস করে, তাহলে ওই অবস্থায় ঘাট খালি করে ভারতের জাহাজকে সেখানে জাহাজকে মাল খালি করার জন্য দিতে হবে। এটা গোলামি, এটা স্বাধীন রাষ্ট্রের আইন হতে পারে না। আজকে ট্রানজিটের অবস্থাটা কি? আমাদের বুকের উপর থেকে নির্বিঘ্নে ভারত যাবে আর আমরা সাধারণ সামান্য অল্প কিছু রাস্তা পাবো না। এইটা বৈষম্য, এটা গোলামি চুক্তি হয়, এটা দেশ টু দেশ চুক্তি হতে পারে না। কাজে ভারতকে স্পষ্ট বলবো, আমরা ঐক্য, আমরা সবাই ঐক্য, এই জাতি ঐক্য। আমাদের দেশের বিরুদ্ধে কেউ যদি ষড়যন্ত্র করে, এই দেশকে ধ্বংস করার চক্রান্ত করে, তাহলে আমরা সেখানে কেউ বিচ্ছিন্ন থাকবো না। আমরা জাতি ঐক্য করে সম্মিলিতভাবে সেই ষড়যন্ত্র মোকাবেলা করবো ইনশাআল্লাহ। বিগত দিনে করেছি, এখনো করব, ভবিষ্যতে ইনশাআল্লাহ সবাই ঐক্যবদ্ধভাবে সমস্ত ষড়যন্ত্রকে রুখে দেবো ইনশাআল্লাহ। আমি ভারতকে বলবো, বাংলাদেশের দিকে চক্ষু তুলবেন না, আঙ্গুল উঠাবেন না, জোরে কথা বলবেন না। যদি আঙ্গুল উঠাতে চান তাহলে আঙ্গুল হাতে রাখবো না, যদি চক্ষু উঠাতে চান ওই চক্ষু শরীরের মধ্যে থাকবে না। যদি আপনি আপনার জবানকে দারাজ করেন, বাংলাদেশের বিরুদ্ধে উঁচু কণ্ঠে কথা বলেন, তাহলে বাংলাদেশের জনগণ আপনার কণ্ঠকেও চেপে ধরবে। তারা না খেয়ে থাকতে পারে, গোলামি করতে পারে না। বাঘ হাজার বছর না খেলেও ঘাস খায় না। বাংলাদেশের মানুষ না খেয়ে থাকলেও, বস্ত্রহীন থাকলেও গোলামি করতে পারে না। আমরা স্বাধীন থাকতে চাই। এই স্বাধীনতার জন্য বারবার আন্দোলন করেছি, এই স্বাধীনতার জন্য বারবার রক্ত দিয়েছি, এই স্বাধীনতার জন্য বারবার জীবন দিয়েছি, কিন্তু গোলামি, গোলামির জিন্দিগি আমরা কোনোদিন কবুল করি নাই, করবো না ইনশাআল্লাহ। কাজে আসুন, গার্মেন্টস শ্রমিকদের অধিকার দিতে হবে, গার্মেন্টস সেক্টরকে শক্তিশালী করতে হবে, আমাদের রপ্তানি পণ্য আরও বেশি বেশি উৎপাদন করতে হবে, এই দেশ নিয়ে ষড়যন্ত্র করতে তাদের মোকাবেলা করতে হবে, দেশকে সমৃদ্ধভাবে গড়ার চেষ্টা করতে হবে। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে দেশ।